আজকে ক্যাশ টাকায় গরু বিক্রি করব ভাই, লাভ একদম সীমিত, মানে লাভ না বললেই চলে, ঠিক আছে?
ক্যাশ টাকা।
দর্শক ভাইদের সমস্যা, দর্শক ভাইরা মনে করে যে একটা গরুর ধামাচালা লাভ হয়, আসলে তা হয় না, আগে খামারে চিনতে হবে ভাই। যার একটা গরু নাই, খামার নাই, কোনো পরিচয় নাই ভাই, এখন তার সাথে যদি আসেন গরু কিনতে তাহলে তো প্রতারণা হবে নেই।
আচ্ছা আচ্ছা, মানে আজকে লাভ ছাড়া দিয়ে দেবেন,
আমার এই মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম একটা ট্রেড লাইসেন্স ভুক্ত একটা প্রতিষ্ঠান ভাই, ওই ট্রেড লাইসেন্সের আওতায় আমরা।
আজকে লাভ ছাড়া বিক্রি করবেন।
জি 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 জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, আমার ফার্মের নাম মেসার্স মিয়া ডেয়ারি ফার্ম। এটার অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে এই মিয়া ডেয়ারি ফার্মটির অবস্থান।
আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
তিনটা হলস্টাইন ফিজিয়ান, একটা লট ভাইয়া।
তিনটা বকনা একটা লট করেছেন।
জি জি জি। যারা নতুন শুরু করতে যাচ্ছে তারা এসব গরু দিয়ে খামার শুরু করলে লাভবান হবে। আপনি খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে, তিনটা একই সামের বাচ্চা, ঠিক আছে, কারোর চাইতে কারোটা কম নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখা আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
জি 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 জি।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি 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 জি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স ভাইয়া আনুমানিক আট মাস ভাইয়া।
আট মাস বয়স আছে।
জি জি জি, আট মাস।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ খাওয়া দাওয়া দেখতেছেন না?
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্য যদি আমরা দর্শকদেরকে,
তলার বৈশিষ্ট্যটা সুন্দরভাবে দেখান, তলাটা কত সুন্দর, চারটা চার জায়গায়, নিপলগুলা দেখেন কত সুন্দর। এই দেখেন দর্শক ভাই আসলে না দেখলে তো বুঝতে পারবেন না, এই দেখেন ডিস্টেন্স কত, চারটা বাট কত সুন্দর চার জায়গায়, খুবই দারুণ।
খুবই দারুণ আছে।
এবং ঝুলগুলা দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই দেখেন দর্শক ভাইদের ভালোভাবে দেখান।
আচ্ছা আচ্ছা, ওই পার থেকে যদি একটু দর্শকদেরকে দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা।
জি, ওই
এই গরুটির সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই?
সিঙ্গেল আমার তিনটি লট ভাইয়া।
তিনটা লট।
আজকে যে দামে গরু দিব ভাই, এ দামে আমার বিশ্বাস কেউ এই দামে গরু দিতে পারবে না ভাইয়া, খুবই সীমিত দামে, লাভ সামে একদম তিনটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আজকে লাভ ছাড়া একবারে তিনটা। আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি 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 দেখেন,
ভাই আমরা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা।
আচ্ছা
প্রতিটা বাচ্চাই কত সুন্দর, এই যে চামচোচাটা দেখেন কত সফট, কত পাতলা, ঠিক আছে?
হুম,
মাথার বৈশিষ্ট্যটা দেখেন, মাথাটা ছোট, এখনই গায়ে মাথা, এবং কানগুলা ছোট ছোট, গলা কম্বল নাই, খুবই সুন্দর এটা লাক্সারি ফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স নয় মাস ভাইয়া।
নয় মাস বয়স আছে।
জি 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 জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাইয়া।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এটারও বাটতলাটা যদি আমরা দর্শকদেরকে দেখাই, মাজাটা দেখতে পাচ্ছেন প্রথমে ভারী আছে।
দেখান দর্শক ভাইদের সুন্দরভাবে এটার বাটতলা, মাজাটা ভারী, বাটতলাটা দেখেন কত সুন্দর, চারটা বাট।
চারটা বাট চার জায়গায় দেখছেন।
আচ্ছা আচ্ছা, তলাবারটাও মাশাআল্লাহ দারুণ আছে এবং মাজার বৈশিষ্ট্যটাও ভালো।
জি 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 জি
ওই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন এবং হাইট লেন্থ মোটামুটি পারফেক্ট যাদের একটি বকনা। এটাও হচ্ছে তিনটার লটের দ্বিতীয় নম্বর গরু।
জি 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 জি
চলেন আমরা পরবর্তীটি দেখাই। তিনটার লটের তিন নম্বর এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন।
জি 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 এটা একটা হলস্টাইন ফিজিয়ান জাতের একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে বাচ্চাটারও চামচুচাটা কত ছোট, ঠিক আছে, কানগুলা ছোট ছোট, মাথাটা ছোট, জিবি টিভি একদম সাদা।
হুম,
দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান, এই দেখেন, ঠিক আছে, জাত মানের গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার দশ মাস ভাইয়া।
দশ মাস বয়স আছে।
জি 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 দশ মাস।
তলা তলার বৈশিষ্ট্য যদি একটু দর্শকদেরকে দেখাই।
তলার বৈশিষ্ট্য দর্শকদের দেখান, এই যে কি তলা আর কত জাত, দর্শক ভাইরা না দেখলে বুঝতে পারবে না। এই দেখেন চারটা বাট দেখেন চার জায়গায়, ঠিক আছে, দূরত্ব নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় বড় এবং অনেক দূরত্ব নিয়ে আছে।
এ পাশ থেকেও দেখান দর্শক ভাইদের।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি গরু।
জি জি জি
তিনটা বাচ্চা তো লটে দাম দিবেন
একদম লটে দাম দিয়ে বলে দিব,
ভাই। এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লটে একসঙ্গে নিতে চায়, এই তিনটার দাম কেমন নির্ধারণ করেছেন? একবার এক দাম বলে দিবেন।
একদম একাত্তর হাজার ভাই,
একদম একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা, একাত্তর একাত্তর হাজার টাকা পার পিস, তিনটে একসাথে আমি গরু বেচবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা বাচ্চা লট করেছেন একাত্তর হাজার টাকা করে।
জি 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 হ্যাঁ, দুই লাখ তেরো হাজার টাকা ভাই, দুই লক্ষ তেরো হাজার টাকা।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। দুই লক্ষ তেরো হাজার টাকা হলে।
আজকে আমি যে দামে গরু দিচ্ছি ভাই, এই দামে যদি কেউ গরু না কিনতে পারে ভাই, সে লোক আর এই গরু কিনতে পারবে না, সে কোনো গরু কিনতে পারবে না
আচ্ছা আচ্ছা, আজকে একদম লাভ ছাড়া দিয়ে দিলেন
একদম ভাই।
ভাই। এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকে যে রেটে আমি গরু দিছি ভাই, এই রেটে যদি গরু এই দামে এই গরু কেউ যদি না নিতে পারে, সে আর গরু কিনতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
Zero one three zero nine eight six seven six six two.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি জি, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।